আর অন্যান্য ভাড়াটিয়া যারা আছে তারা এই একটা গাছ লাগাইছিলাম, পর্যন্ত দিয়ে দিয়েছে মেইন গেটের গাছ লাগিয়ে পেতাম, কিন্তু
কাকের ভালোবাসা দেখাই, দেখছেন?
হ্যালো গাইজ, দেখেন সকালবেলাটা, এত সকালবেলা কেউ ঘুম থেকে ওঠে না জানেন। আমার মনে হয় আমাদের এই বিল্ডিংটাতে আমি যে বাসায় থাকি আমি শুধু উঠি এত সকালবেলা, মানে শেষ পর্যন্ত গেটের চাবি দিয়ে দিচ্ছে, কারণ তারা ঘুম থেকেই উঠতে পারে না এত সকালে। আর অন্যান্য ভাড়াটিয়া যারা আছে তারাও দেরিতেই ঘুম থেকে ওঠে। আমাকে তাড়াতাড়ি উঠতে হয়, আমার মেয়ের স্কুল থাকে আর আমি ফজরে উঠে যাই, কারণ আমার কাজ থাকে অনেকগুলো। সব কাজ যেহেতু নিজের হাতে করি তাহলে তো একটু তাড়াতাড়ি উঠতে হবে। আমার ছেলে ওঠার আগে আমার কাজ কমপ্লিট করে নেই সব কাজ, তখন আমার জন্য অনেক ইজি হয় সব কিছু মেনটেন করা। যদি একদিন অলসতা করে দেরিতে উঠি বা ঘুম থেকে জেগে আবার ঘুমাই যাই, তাহলে আমার সেই দিনের অবস্থা, মানে এই সকালবেলা যে দুই তিন ঘন্টা, এটা আমি আর ম্যানেজ করতে পারি না। সবথেকে বড় কথা কি জানেন, পাঁচ মিনিট এলোমেলো হয়ে গেলেই ম্যানেজ করতে পারি না, সেটা দুই তিন ঘন্টা কিভাবে আমরা ম্যানেজ করব বলেন? তখন পরিবারের বা সব কিছু মিলায় যে একটা ডিসিপ্লিনের ব্যাপার, এই জিনিসটা থাকে না। তো সব মিলায় আলহামদুলিল্লাহ বেশ কিছুদিন ধরে নিজের জীবনটাকে একটু সুন্দরভাবে পরিচালনা করছি আলহামদুলিল্লাহ, সব মিলে অনেক ভালো। আমার মেয়ে উঠে পড়তে বসছে সকালবেলা, আমার ছেলে ঘুমাচ্ছে, আমার ছেলের বাবা ঘুমাচ্ছে, আমরা মা মেয়ে জেগে গেছে। আমার মেয়ে কিন্তু আমার আগে ওঠে। আমি এদের বেশ কিছুদিন ধরে ওষুধ খাচ্ছিলাম, এই ওষুধটা খাওয়ার কারণে আমার হচ্ছে মানে সকালবেলায় দেখা যাচ্ছে যে ঘুম ধরে। এমনিতেই তো সকালবেলা বোঝে নেই ইবলিস একদম ঠেসে ধরে, তার ভিতরে আরো যদি ওষুধ খাই সাহায্য করি ইবলিসে, তাহলে আরো কি অবস্থা। তাই হলো অবস্থা। আর এই দেখেন আমি আপনাদের জন্য যে জন্য বারান্দায় আসলাম, একদম বারান্দায় গাছটার কি অবস্থা করছে আমার ছেলে, দেখছেন? এই একটা গাছ লাগাইছিলাম, তো গাছটার অবস্থা দেখেন, গাছে ফল আসে না জন্যে সে দেখেন গাছের হচ্ছে চামড়া গুলাই কেটে ফেলছে, বলতেছে যে এটার ফল হয় না, এটা রেখে কি লাভ। তখন এই কাজটা করাতে আমার মানে মনে হলো যে আল্লাহ, এটাই কাজগুলো তো আমার আব্বু করে, আমার ছেলে কেন এটা করতেছে। তারপরে বললাম যে তুই কি আহ তোর নানুর মতো হয়েছিস? তো বলে কি না না, নানুর মতো সে হবে না, আহ সে হচ্ছে আজান, সে আজানের মতোই হবে। এগুলো আবার বলবে পাকা পাকা কথা, কিন্তু এই গাছটা আবার এরকম করে কেটে ফেলছে। তারপরে আমি বললাম যে গাছটা ধরবো না, ওটা তো অনেকগুলো গাছ ছিল, সে গাছগুলো সব তুলে ছিঁড়ে ফেলছে, বলতেছে যে ওগুলো তো ময়লা, কি বলতেছে আগাছা হয়েছে, আগাছা হয়েছে বলে সব গাছ তুলে ফেলাই দিছে, পরিষ্কার করে দিছে। তো ভালো কথা। তখন এটাতে কিন্তু কয়েকটা হচ্ছে ইয়া হয়েছিল, মালটা হয়েছিল, ওই মালটাগুলো পাকে না জন্য ও ছিঁড়ে ফেলছে, বলতেছে এত সময় লাগে কেন।
আর গতকালকে বৃষ্টি হয়েছে না, দেখেন বৃষ্টির পানি এখনো আছে এখানে, সুন্দর লাগতেছে না? খুব ভালো লাগে আমার কিন্তু এটা, এই জিনিসগুলো। সকালবেলা অনেকে হাঁটতে যায়, আমি আসলে হাঁটার সুযোগই হচ্ছে না। আমি যদি সকালবেলা উঠে হেঁটে হাঁটতে যাই তাহলে আমার ছেলে উঠে পড়বে, আমার ছেলেকে রেখে ওর বাবা আবার দুপুরবেলা ঘুম থেকে ওঠে, সব মিলে আসলে হয় না। তো এই হলো অবস্থা। তো একটু বাইরের পরিবেশটা একটু আপনাদেরকে দেখাই। তো দেখেন সকালবেলা কিছু কিছু মানুষ সকালবেলা ঘুম থেকে ওঠে, দুই চারজন রাস্তাতে দেখবেন, সাইডে দেখবেন, সব জায়গায় দেখবেন, ওঠে না যে তেমনটা না, বাট এই বিল্ডিংয়ের কেউ ওঠে না। ইভেন আমাকে বাসার চাবি পর্যন্ত দিয়ে দিয়েছে, মেইন গেটের পাঁচটা চাবি, যেন আমি গেট খুলে দেই। আসলে এই দায়িত্বগুলো আর নিতে ইচ্ছাই করে না, একদমই ভালো লাগে না। তারপরে কেন জানি মানুষ আমাদেরকে একটু বেশি বিশ্বাস করতে চায়, বেশি আপন করতে চায়। আমার আবার এখন আর কারো আপন হতে ইচ্ছা করে না, তো করার কিছু নেই। তারপরে চাবিগুলো রেখে দিয়েছি। আজকে দেখি রিক্সাও বের হয়েছে, বৃষ্টি হয়েছে রাত্রেবেলা, অনেক বৃষ্টি, আপনাদেরকে তো কালকে দেখাইছি, কিন্তু আজকে আবার সকাল সকাল রিক্সা বের হয়েছে কেন? এখন কিন্তু বাচ্চাদের পরীক্ষা শুরু হয়েছে। তো অনেক সময় গত কয়েকদিন ধরে তো যখন যাচ্ছিল আমার মেয়ে স্কুলে তখন তো রিক্সায় পাচ্ছিল না। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠে দেখি যে সে ছয়টা থেকে রিক্সা যাওয়া আসা করতেছে, রাস্তা একদম ফাঁকা। সকালবেলা পরিবেশটাই কিন্তু অন্যরকম সুন্দর, খুবই ভালো লাগে। পাখি, আকাশ, তাই না? বেশ ভালো। আর আমার ওই সাইডে, ওই সাইডের রাস্তাটা যে দেখতে দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে কি ওই সাইডে যে রাস্তাটা চলে গেছে, আমরা ওই পাশে জায়গা দেখেছি বাড়ি করার জন্য। জায়গাটা সুন্দর, ওখান থেকে ওই পাশ থেকে মানে মেইন রোডে যেতে বেশি সময় লাগে না। তো এই সাইডে অনেক ফাঁকা জায়গা আছে বাড়ি ঘর করার জন্য, যারা যারা কেনে আর কি কিনতে চায় কিনতে পারবে। আমার ওই সাইডটা ভালো লেগেছে, কারণ ওইদিকেও খুব ইজিলি হেঁটে একদম মেইন রোডে ওঠা যাবে, আবার এই পাশ দিয়ে হেঁটে একদম মেইন রোডে ওঠা যাবে। একটু রেটটা একটু বেশি, কিন্তু তারপরেও আমার কাছে অনেক ভালো লাগছে যোগাযোগের জন্য। তো বাড়ি ঘরের জন্য জায়গা কিনলে অবশ্যই একটু রাস্তা সব মিলায় একটু স্পেস দেখিয়ে কিন্তু নিতে হয়। আর এই সাইডে জমির দাম অনেক বেশি, আট লাখের মতন, মানে আট লাখের বেশি। আমি একটু কম দামে জমি দেখছি, এটাই কম।
আট লাখ। আরও হয়তো বা দুই চার পাঁচ বছর আগে কিনলে পাঁচ লাখে পেতাম, কিন্তু এখন আর মানে অত রিজনেবল প্রাইসে রংপুরে কোনো জমে নাই, অনেক খুঁজছি। তো অনেক দূরে গিয়েও দেখছি যে সেখানেও সেম রেট, এদিকে এসেও দেখি সেম রেট। তো যে জায়গাটা নিয়েছি সেটা তো অনেক বালি ভরাট করতে হবে, মানে উঁচু করতে হবে অনেক বেশি, তো সমস্যা নাই। মানে গ্রাম থেকে বা ওই সাইড থেকে মাটি নিয়ে আসার ব্যবস্থা করবো, ওগুলো সব আস্তে আস্তে করে ফেলবো। তো বাড়ির জমি কেনা মানে যে বাড়ি করা, বিষয়টা কিন্তু এরকম না, তো আস্তে আস্তে হবে সবকিছু। আমার আবার কোনো বিষয়ে তাড়াহুড়া নাই, তবে আমার কাছে মানে ব্যাংকে টাকা ফেলে রাখার থেকে জমি টমি কেনাই ভালো। আর জমির প্রতি আমার একটা আলাদা ঝোঁক আছে, সেটা আমার আগে ছিল না, বিয়ের পরে এই জিনিসগুলো আমার হয়েছে। কারণ আমার শ্বশুর বাড়িতে আমার শ্বশুরের জমি কেনার প্রতি অনেক ঝোঁক, কেন জানি তার থেকে আমার এই জিনিসটা আসছে যে যে কোনো জিনিস কিনলে গয়না না কিনে জমি কিনে, গয়না কিনে কি হবে, আর গয়না যখন প্রয়োজন পড়বে মেয়েকে বিয়ে শাদী দিব, ছেলেকে বিয়ে শাদী দিব, তখন দেখা যাবে, যতটুকু অ্যাবিলিটি হবে ততটুকুই দেব। কে কতটুকু দিতে বলবে না দিতে বলবে এটা আমার কাছে কোনো বিষয় না, আমি কতটুকু দিতে পারবো সেটাই হচ্ছে সব বিষয়। আর যে জায়গা জমি হবে সবকিছু তো ইন ফিউচারে আমার সন্তানদেরই, তো এই জন্যে। আর ওই সাইডটা দেখেন অনেকগুলা বিল্ডিং, কিন্তু নতুন নতুন বিল্ডিং অনেক হয়েছে। আর ওই জায়গাটা ভালো লাগছে, পরিবেশটা অনেক সুন্দর। আর এইখানেও জায়গা ছিল, কিন্তু আমি এই জায়গাটা থেকে, এটা কিন্তু আরো কাছের রাস্তা, কিন্তু তারপরেও আমার ওটা পছন্দ হয় না, কারণ পরিবেশটা অত বেশি ভালো না। কিন্তু ওই সাইডে সব বিল্ডিং হয়ে গেছে আর সবাই মোটামুটি অনেক ভালো, তো এই জন্যই কেনার ইচ্ছা। তো এই হলো অবস্থা। তো আজকের ভিডিওটা এরকমই হাবিজাবি করে করে ফেললাম। কাকটা দেখবেন, কাক দেখছেন কি অবস্থা, গল্প করতেছে কাকেরা।
কাকের ভালোবাসা দেখাই, দেখছেন দুজন কাক, কাকের ভালোবাসা কত সুন্দর। আমরা মানুষরা সারাদিন ঝগড়াঝাটি করি, কিন্তু কাক দুইটাকে দেখেছেন কত সুন্দর ভালোবাসা। সকালবেলা উঠে দুইজন কত সুন্দর বসে আছে, দেখতে পাচ্ছেন কি কাকের ভালোবাসা দেখেন, খাওয়াই দিচ্ছে, খুব সুন্দর। আর মানুষরা আমরা জামাইয়ের সঙ্গে ঝগড়া, বউয়ের সঙ্গে ঝগড়া, বউ ভালো না জামাই ভালো না, চলছে। ওয়েদারটা কিন্তু এখনো বেশি ভালো না, হুট করে বৃষ্টি চলে আসতে পারে, বলা যায় না কখন জানি বৃষ্টি চলে আসে। এই হলো অবস্থা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর ভিডিও কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না।